নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। এই মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়ে থাকে এবং এই শিবরাত্রি হল হিন্দু ধর্মের সর্বোচ্চ দেবতা দেবাদিদেব মহাদেবের মহারাত্রি। দেখুন, এই শিবরাত্রি শুধু ভারতবর্ষেই নয়, বিশ্বের বিভিন্ন স্থানে কোটি কোটি মানুষ এই শিবরাত্রি পুজো করে থাকেন তথা এই শিবরাত্রি নারী পুরুষ উভয়েই কিন্তু পালন করতে পারেন। অনেকেই ভাবেন যে শিবরাত্রি শুধু মহিলারাই পালন করেন, এমনটা কিন্তু নয়, পুরুষেরাও শিবরাত্রি কিন্তু পালন করতে পারেন। শুধু তাই নয়, মহাশিবরাত্রির দিন ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গের একই সঙ্গে পুজো করা হয় এবং এই জ্যোতির্লিঙ্গ বলতে বোঝায় জাগ্রত শিব মন্দির। দেখুন, শিব কথার অর্থ হল কল্যাণকারী এবং শিবলিঙ্গ কথার অর্থ হল কল্যাণকারী চিহ্ন। বৈদিক মতে দেবাদিদেব মহাদেব হলেন এই সমগ্র ব্রহ্মাণ্ডের একমাত্র ভগবান বা ঈশ্বর এবং ইনি হলেন জগৎপিতা ও জগৎপতি। দেখুন, দেবাদিদেব মহাদেব হল করুণার সাগর, জ্ঞানের সাগর, যার দেহে কোনো দোষের দাগ নেই, যিনি পবিত্র, যিনি নির্মল। এবং এই শিবরাত্রি হল সেই রাত বা সেই মহেন্দ্রক্ষণ যে রাতে কোটি কোটি ভক্তরা মহাদেবের পুজো অর্চনা করে দেহগত সমস্ত পাপ থেকে মুক্তি পান। মন থেকে সমস্ত পাপ এবং মূর্খতা, গ্লানি দূর করার জন্য এই শিবরাত্রিতে কোটি কোটি ভক্তরা পালন করে থাকেন। তবে প্রশ্ন হলো, শিবরাত্রির দিনটা এতটা গুরুত্বপূর্ণ এবং পবিত্র কেন হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছে? দেখুন, হিন্দু পুরাণ ও শিব পুরাণ অনুযায়ী দেবাদিদেব মহাদেব সৃষ্টি, স্থিতি ও প্রলয়ের মহাতাণ্ডব নৃত্য করেছিলেন এবং পৃথিবীকে প্রাণশূন্য এবং পুনরায় প্রাণের সৃষ্টি ঘটিয়েছিলেন এই ধরাধামে। তথা মহাদেবের ক্রোধকে শান্ত করার জন্য বিভিন্ন দেবদেবীরা এবং উনার ভক্তরা দেবেশ্বর মহাদেবের পুজো অর্চনা নিষ্ঠা ভরে পুজো করেছিলেন। এছাড়াও এই শিবরাত্রির দিন মহাদেব ও মাতা পার্বতীর মহাপবিত্র বিবাহ সম্পন্ন হয়েছিল, অর্থাৎ শিবশক্তি তথা পুরুষ ও আদিশক্তির মিলন ঘটেছিল এই মহাশিবরাত্রির সন্ধিক্ষণে। এবং এই শিবরাত্রির সন্ধিক্ষণেই আমরা যে শিবলিঙ্গকে পুজো অর্চনা করি, সেই শিবলিঙ্গ প্রথম এই ধরাধামে আবির্ভূত হয়েছিলেন। যাই হোক, দু হাজার চব্বিশ সালে মহাশিবরাত্রি কবে অনুষ্ঠিত হবে সেটা একটু জেনে নিন। দেখুন, এবছর শিবরাত্রি মূলত দুই দিন থাকছে, অর্থাৎ চতুর্দশী তিথি শুরু হচ্ছে এই বছর আগামী চব্বিশে ফাল্গুন আটই মার্চ শুক্রবার রাত্রি আটটা থেকে এবং এই চতুর্দশী তিথি থাকছে পরের দিন পঁচিশে ফাল্গুন নয়ই মার্চ শনিবার সন্ধ্যা পাঁচটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত।
তাই শুক্রবার এবং শনিবার উভয় দিনেই শিবরাত্রির ব্রত বা পুজো সম্পন্ন করা যাবে। তবে মহাশিবরাত্রি পুজো মূলত করতে হয় প্রদোষকালে, অর্থাৎ সন্ধ্যার পর। বিশেষ করে শিবরাত্রির যে চার প্রহরের পুজো থাকে তার মধ্যে সর্বপ্রধান পূজা হিসাবে গণ্য হয় নিশীথ পূজাকে। আর এই নিশীথ পুজো পড়ছে শুক্রবার এবং শনিবারের মাঝে, অর্থাৎ মধ্যরাত্রিতে রাত বারোটা বেজে সাত মিনিট থেকে রাত বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময়কাল। তাই এই বছর দু হাজার চব্বিশ সালে যারা এই মহাশিবরাত্রি পুজো পালন করতে চাইছেন তারা শুক্রবার প্রদোষকাল অর্থাৎ সন্ধ্যার পর থেকেই ভোলা বাবার পুজো সম্পন্ন করতে পারেন এবং এই শুক্রবার সমস্ত রাত্রি জাগরণের মাধ্যমে দিনটি উদযাপন করতে পারেন। দেখুন, শুক্রবার যদি কোনো অসুবিধা হয় পুজো করতে, সেক্ষেত্রে গোস্বামী মতে তারপরের দিনও অর্থাৎ শনিবার দিন চতুর্দশী তিথি ছাড়ার পূর্বেও এই মহাশিবরাত্রি পূজা সম্পন্ন করতে পারেন। যাই হোক, মহাশিবরাত্রি কেন এত পবিত্র ও কি কি এই দিন ঘটেছিল সেই সম্পর্কে আপনাদেরকে জানিয়ে দিলাম। এর সাথে মহাশিবরাত্রির পূর্ণাঙ্গ সময়সূচি কবে পালন করবেন সেই বিষয়েও জানিয়ে দিলাম। যদি এই বিষয়ে কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে পারেন, তথা ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।